তো হ্যালো ফ্রেন্ডস, আমার Technical creator two point zero চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে আমরা মোবাইল থেকে কিভাবে জিমেল আইডি ওপেন করব। সেটা দেখার আগে বন্ধুরা বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমাদের কি করতে হবে, জিমেল ওপেন করতে হবে। জিমেল যে অ্যাপসটা রয়েছে ফোনে, মোবাইল ফোনে, সেই জিমেল অ্যাপসটাও আমাদের ওপেন করতে হবে। তাহলে চলুন আমরা এখান থেকে জিমেল অ্যাপসটা ওপেন করি। এখান থেকে জিমেল অ্যাপসটা ওপেন করলাম। করার পরে দেখুন এখানে ধারে একদম এই কোণার দিকে এখানে একটা জিমেল আইডি আমার ওপেন আছে, যেটা চলছে বর্তমানে। সেই অ্যাপসটার এখানে একটা সাংকেতিক চিহ্ন দিয়ে রেখেছে। তো আমরা এখন কি করব, এর উপরে ক্লিক করব। করার পর দেখুন আমার এখানে একটা জিমেল আইডি ওপেন আছে, সেই অ্যাকাউন্টটাই দেখাচ্ছে। তো আমি এই মোবাইল থেকে আরও একটা অ্যাকাউন্ট ওপেন করব। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে। দেখুন এই যে এই অপশানটাকে আমি ওকে করব। গুগল থেকে আমি করব। এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে। এটা এখন চেকিং ইনফরমেশন চলছে। এই চেকিং ইনফরমেশনটা হয়ে গেলে আমার একটা একটা করে এখানে খুলে যাবে। দেখুন এখানে খুলে গেছে। সাইন ইন হচ্ছে sign in email or phone number, create new create account. তো আমার কোনটা দরকার, আমার ক্রিয়েট অ্যাকাউন্ট। আমি যেহেতু নতুন আইডি করব তাই আমি ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবো। আর যদি আমার এখানে পুরনো কোনো ইমেল আইডি থাকে তো সেইটা এখানে মারলে তারপরে এখানে পাস নেক্সট করলে তারপর পাসওয়ার্ড আসবে, পাসওয়ার্ড আসলে আপনি খুলতে পারবেন। তো আমার দরকার নেই, আমার এখানে create account, create account for my personal use. তো বন্ধুরা আমি এখন এই নামটা দিলাম, এখানে একটা নাম দিয়েছি, দিয়ে এইটা দিয়ে আমরা এখন আইডিটা খুলবো। তো আমরা এখন নেক্সট করলাম। নেক্সট করার সাথে এখানে বলছে পাসওয়ার্ড দিতে বলছে, আমাদের যে কোনো একটা পাসওয়ার্ড দিতে বলছে। তাহলে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে নেক্সট করলাম, এটাকে ইয়েস করে দিলাম। দিয়ে আমার এখন দেখুন এই যে জিমেল আইডিটা আমার তৈরি হয়ে গেছে। এখানে নেক্সট করতে হবে, রিভিউ এখানে তৈরি হওয়ার আগেই একটা রিভিউ দিয়ে দিচ্ছি। নেক্সট করলাম, তারপর এখান থেকে আমি আই অ্যাগ্রিতে অপশানে ক্লিক করলাম। একটু সময় নিচ্ছে। আমি আবার গুগলে চলে গেলাম। সো বন্ধুরা আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখন সেই অ্যাকাউন্টটা কোথায় পাবো না, এখান থেকে আমরা যেখান থেকে শুরু করেছিলাম, এই যে এখান থেকে মেরে দেখুন এই যে নিচেই এই যে আইডিটা রয়েছে, এই আইডিটা আমার এখন চালু করতে পারি আমি। দেখুন এই আইডিটা অটোমেটিক আমি শুরু করার চালু করতে সমস্যা, দেখুন এখানে রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি নতুন করে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।